আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। কেমন আছেন সবাই? বাঙালির ঐতিহ্য এবং সংস্কৃতি, কালচার যেটাই বলেন, আজ পহেলা বৈশাখ। যেহেতু আজকে দুই তিন দিন ঈদের আয়োজন ছিল, আজ বাঙালির সব খাবার। আমার শরীরটা আসলে খারাপ, শুয়েছিলাম, এখন উঠে দেখি টেবিলে রান্নাবান্না তো দেখাতে পারলাম না, উঠে দেখি যে টেবিলে রেডি। তো কি কি খাবার খাবো দুপুরবেলা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে এখানে দেখি যে পান্তা ভাত, বেশি করে লবণ দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খাবেন। ইলিশ মাছ নাই, শুধু আছে এখানে বিভিন্ন আইটেমের ভর্তা। মিম, এগুলি কি ভর্তা? আলুর ভর্তা, সরি সরি বেগুন ভর্তা।
টমেটোর মাছ,
এই যে এখানে চার রকম যেটা, এটা কি কি? একটা ডিম, একটা শীতল, একটা
একটা ছুরি শুটকি, একটা হচ্ছে শীতল শুটকি,
দেখা তো, দেখাও ওদিক দিয়ে যাও না, দেখাই দাও কোনটা কি, আঙ্গুল দিয়ে দেখাই দাও। ডিম ভর্তা, হ্যাঁ,
ডিম ভর্তা, এটা হচ্ছে গরুর গোশতের কিমার ভর্তা।
গরুর গোস্তের কিমার ভর্তা, মানে গোস্তের ভর্তা।
হুম
তা আজকে পয়লা বৈশাখে ইয়া গোস্তের ভর্তা কেন? আচ্ছা ভর্তা, হুম,
হুম সব আছে। এটা হচ্ছে ছুরি শুটকির ভর্তা, এটা শীতল শুটকির ভর্তা, এই যে আলুর ভর্তা, টমেটোর ভর্তা, আবার আলুর ভর্তা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম। এতগুলি কেন আলু ভর্তা?
এটা হচ্ছে মাছের ভর্তা,
মাছের ভর্তা, করলা ভাজি।
তারপরে রান্না মাছ, করলা ভাজি, ডাল, তারপরে কি বলে রূপচাঁদা মাছ।
এটা কি যেটা ক্যামেরায় দেখা যাচ্ছে এগুলি বলো,
এটা হচ্ছে যে কি ঢেঁড়স আলু দিয়ে মাছ, কি মাছ জানি না, রুই মাছ মনে হয় রান্না করছিল।
কি মাছ জানো না নাকি?
আর রূপচাঁদা।
ইলিশের পরিবর্তে এ ইলিশ খাবো না, ইলিশ এত দাম আমরা খেতে পারি না, কিনতে পারি না, বাজারে পাওয়া যায় না গেলে, এই জন্য আমরা ইলিশকে বয়কট করেছি, আমরা ইলিশ খাবো না।
হুম
এই যে দেশীয় খাবার সব, করলা ভাজি, এই যে ডাল, ওখানে ছিল পান্তা ভাত, এখানে আছে ভুনা খিচুড়ি।
ইয়েস
তো এই খিচুড়ি দিয়ে আপনি বিভিন্ন ভর্তা, একটু আচার বাইর করতা।
করবো।
এই হলো আজকের দুপুরবেলার খাওয়ার মেনু, মানে বৈশাখ পালন করা। এসো হে বৈশাখ, এটা কি হলো? ইলিশ ছাড়া আসলে ভালোই লাগে না। আর শরীরটা খারাপের কারণে আসলে আমি যেতে পারি নাই। কালকে বলেছিলাম বারবার জিম, সোয়াদকে, সরি জিম বাসা ছিল না, সোয়াদকে বলছিলাম যে পুঁই শাক নিয়ে আসো, চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কচুরলতি নিয়ে আসো, চিংড়ি মাছ দিয়ে রান্না করি, মানে কিছু দেশীয় সবজি তরকারি নিয়ে আসার জন্য বলছিলাম, কিন্তু ওরা যায় নাই, যার জন্য আনা হয় নাই। তো ঘরে যা ছিল তাই দিয়ে মিম এইটুকু রেডি করছে। যাই হোক, এবারের বৈশাখ আমাদের খাওয়া দাওয়া এটা। এখন মিম তো বৈশাখের ড্রেস পরে যে বুয়া মেকআপ করতেছে, রেডি হচ্ছে বাইরে যাওয়ার জন্য। তো ঠিক আছে, কিছুক্ষণ পরে আমরা একটু যাব সিআরবির দিকে, দেখি ভালো লাগে কিনা। তো বুয়ার মেকআপ শেষ, এখন খাওয়া দাওয়া চলবে। আসো, খাই নাও, টেবিলে চলো।
চলো চলো।
এই যে আমি খেয়ে নিচ্ছি। আমি পান্তা ভাত খাবো না, আমার ঠান্ডা লাগছে তো, আমি একটু ইয়ে খাবো, ওই যে খিচুড়ি। এই জিম, সোয়াদ আসো আসো
এই তোমার আসো আসো
সোয়াদ।
আসো আসো সবাই
এই যে ভর্তা দিয়ে একটু খিচুড়ি খেয়ে নিই, বৈশাখের খাবার। আসো প্রিয়তা, বসো। মিম কই, বসো না, খাওয়া আরম্ভ করে দাও।
হ্যাঁ ইয়েস বসে যাচ্ছি।
তো এই যে খাওয়ার টেবিল থেকে খেতে বসে গেলাম। তো সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে খাওয়ার টেবিল থেকে আমরা বিদায় নিলাম আজকের মতো। ছোট্ট ভিডিওটা কেমন লাগলো, আজকের আয়োজনটা আমাদের কেমন লাগলো, ছোট খাটো এই ভর্তা দেশের ঘরে যা ছিল তাই দিয়ে। তো মিম বিদায় নাও, বলো।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।